একটা গ্রামে একটা কাঠুরিয়া থাকত ও রোজ দিন জঙ্গলে কাঠ কাটতে যেত রোজের মতো ও জঙ্গলে কাঠ কাটছিল তখনই সন্ধে হয়ে যায় আরে কি আজ তো সময়টা জানতেই পারলাম না এখন যদি রাত হয়ে যায় তাহলে তো অনেক বড় বিপদে পড়ে যাব তারপর ও ঘরের দিকে ফেরত যাচ্ছিল আর তখনই জোরে জোরে বৃষ্টি আরম্ভ হলো কি হঠাৎ বৃষ্টি কি করে হচ্ছে কিছুক্ষণ ওই গাছের নিচেই দাঁড়িয়ে যায় ও তাড়াতাড়ি করে ওই গাছের নিচে গিয়ে দাঁড়িয়ে পড়ে তখনই ওখান থেকে আজব আজব আবাজ শোনা যায় আরে কেমন শব্দ শোনা যাচ্ছে হে ভগবান আমার মনে হয় আজ অনেক বড় বিপদে পড়ব আমি তখনই বৃষ্টি থেমে যায় আর ও নিজের গ্রামের দিকে চলতে লাগে তখনই ও অনুভব করলো যে কেউ ওকে তাড়া করছে ও বারবার পেছন ফিরে দেখে কিন্তু ও পেছনে কাউকে দেখতে পারে না তারপর ও আগে যেতে লাগলো তখনই পেছন থেকে কেউ ওকে নাম ধরে ডাকে বীরজু বীরজু ও অনেক ভয় পেয়ে গেল আর আবার ফিরে দেখল কিন্তু ওখানে কেউ ছিল না তারপর ওর গ্রামের লোকেদের কথা মনে পড়লো ওরা বলতো যে জঙ্গলে রাত হওয়ার পরে তোমাকে কেউ যদি পেছন থেকে ডাকে তো ঘুরে না দেখতে হে ঠাকুর আজকে তো অনেক বড় বিপদে পড়ে গেলাম এখন যা কিছুই হয়ে যাক আমি আর পেছনে ফিরে তাকাবো না তারপর ও গ্রামের দিকে চলতে লাগলো তখনই হঠাৎ একটা ডাইনি বীরজুকে তাড়া করতে লাগলো এই বীরজু কোথায় যাচ্ছ আমার কথা তো শোনো বীরজু বিরজু অনেক ভয় পেয়ে যায় আরে এখন কি করি এই যে আপনি কে একটু নিজের নামটা বলবেন আমি প্রেমলতা আমি বছরের পর বছর তোমার এখানে অপেক্ষা করছি একটু আমাকে পেছন ফিরে দেখো তো মানে না না প্রেমলতা আজ আমার বাড়ি যেতে দেরি হচ্ছে আমার বউ আমার জন্য অপেক্ষা করছে হবে হয়তো আজকে আমাকে যেতে দাও আমি কালকে আবার আসব না না তুমি আমাকে এরম করে ফেলে যেতে পারো না তোমাকে আমায় পেছন ফিরে দেখতেই হবে বীর্যু অনেক ভয় পেয়ে যায় আরে পালাও রে এত কোনো ডাইনি লাগছে তারপরও পালাতে লাগে আর ডাইনি ওর পেছন পেছন যায় আরে পালাচ্ছিস কোথায় বিতুরাম দাঁড়া তোকে তো আমি এই জঙ্গল থেকে পেরিয়ে যেতে দেবো না আরে পালাও রে নিজের ফ্যান বাঁচিয়ে পালা হও তারপর দৌড়াতে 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 নিজের গ্রাম পৌঁছে যায় আরে প্রিয় তোমার দরজা খোলো আরে তাড়াতাড়ি আমার পেছনে ডাইনি আরে একটু ধরো না জানি না কে আরে দরজাটা খোলো তাড়াতাড়ি খোলো ওই ডাইনিটা আবার এখানে না চলে আসে আরে এই মূর্খ মে তাড়াতাড়ি দরজাটা খোল তখন এর বউ দরজা খোলে বীরজু দৌড়ে ঘরে ঢুকে পড়ে তাড়াতাড়ি দরজাটা বন্ধ করে দাও কোথাও ওই ডাইনিটা আমার পেছনে পেছনে এখানে না চলে আসে হে ভগবান আপনি ঠিক আছেন তো আজ তো খুব জোর বেঁচে গেছে আজকে তো এই ডাইনিটা আমার পেছনেই পড়ে গেছিল আপনিও ওকে পেছন ফিরে ডাকেননি তো না না আমি জানতাম যে জঙ্গলে যদি কোনো মেয়ে তোমাকে পেছন থেকে ডাকে তো কোনো ফিরে তাকাতে নেই কিন্তু আপনাকে তো কাট কাটতে রোজ জঙ্গলে যেতেই হবে এবার কালকে আপনি কি করবেন যদি আপনি কাঠ কেটে না আনবেন তো শহরে গিয়ে কি বিক্রি করবেন আমার তো মনে হচ্ছে এই ডাইনির জন্য আমাদের খাওয়ারই জুটবে না তুমি চিন্তা করো না এমনি কিছু হবে না আমি এই ডাইনির ভয় পেয়ে জঙ্গল থেকে কাঠ আনা কখনও ছাড়ব না কিন্তু এই ডাইনি যদি কালকে আবার আপনার কিছু ক্ষতি করে তাহলে কি করবেন তুমি চিন্তা করো না আমার কাছে একটা উপায় আছে তুমি গিয়ে এবারে শুয়ে পড়ো রাত অনেক হলো তারপর ওর বউ নিজের ঘরে শুতে চলে যায় পরের দিন বীরজু আবার জঙ্গলে কাঠ কাটতে যায় বীরজু ভয় ভয়ে জঙ্গলে পৌঁছায় আর কাঠ কাটতে লাগে হে ঠাকুর আজ ওই ডাইনিটা আবার চলে না আসে তাড়াতাড়ি আমি এই কাঠগুলো এখান থেকে কেটে চলে যাই